অনেক রাত হয়ে গেছে, ঘরে যে ভাত খাই গা।
আমি চা খাবো না এখন।
আরে আমি বলছি ঘরে যে ভাত খাই গা।
আমি বলছি তো আমি এখন চা খাবো না।
আরে বলছি তো ঘরে যে ভাত খাই গা।
আরে বলছি তো আমি আমি এখন চা খাবো না।
আরে আরে রাতের বেলা বলে কিছু বলছি না, দিনের বেলা হলে না তোকে পিঠে এমনি করে মেরে দিতাম।
ভাত খাওয়া।
এটা কি?
এটা সাইকেল। চল চল এসে নিয়ে ঘুরে আসি চল।
না চল, এটা দিয়ে ফাইভ স্টার হোটেলে ভাত খেয়ে আসি গা। বল সাইকেলটা তোল, এই সাইকেলটা তোল, সাইকেলটা তোল, সাইকেলটা আমি চালাবো। এ এ আরে সামনে যা। এ সাইকেল যাচ্ছে না কেন? এ হ্যান্ডেলটা ধর, আমি কিন্তু দেখতে পাচ্ছি। এ এ এ এ কে রে আমাকে ঠেকায় ফেলে দিয়ে? কে রে কে রে কে রে?
হ্যাঁ
এ কে?
আমার ভাত ভিতরে যে দোকান বেলা হয়েছে। হ্যাঁ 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 হয়ে যা।
কত দূরে ফাইভ স্টার হোটেল, অনেক রাত হয়ে গেছে।
এই তো এইদিকে।
এ আবার কিরকম গেট রে?
এটা আজকের নতুন গেট। চলো।
এ হোটেলে কেউ আছো? এত অন্ধকার। এ হোটেলে কি লাগাই রেখেছো গো? এ কোন? তাহলে আমরা বসি। কালুদা মেনুটা লিখে দিয়ে আসো। কি হয়েছে কি হয়েছে? আমাদের এখানে ব্রাশ পাওয়া যায় না। কি? আমাদের এখানে বিড়ি মিড়িকে ঘরে বিড়ি পাওয়া যায় না। বিরিয়ানি বিরিয়ানি তোমরা গিয়ে বসো, আমি পাঠাচ্ছি। ক প্লেট? তিন প্লেট। চল কালুদা আস্তে আস্তে আমি আমি হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ চল। আরে
এ তুই বাথরুমটা কোন দিকে বাবা? হাত ধোবা।
ওইদিকে।
কে রে জল চালিয়ে যাচ্ছে জলে? কি গরম জল, কে যে কলটা চালিয়ে। যা, কলটা তো বন্ধ করতে আসতে ভুলে গেলাম। কোন দিকে কলটা ছিল জানো?
আর চশমাটা চশমাটা পর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটা।
তুই পাগল পাগল আছিস নাকি?
রাতের বেলা বলে তোকে ছেড়ে দিচ্ছি, তোকে চিনি না জানি না বলে, না দিনের বেলা ওকে মেরে দিতাম।
এই মা, এখন এখনো তো বিক্রম আসে না।
এখনো তো বিক্রম আসেনি।
সসটা কই তো? স্বাদ মিটে গেল।
কি বলবো কি বলবো? ইমা, তুই তো ম্যানেজিং এর খাবার খাচ্ছিস।
তোরা আমাদের হোটেল বন্ধ করবি নাকি?
পালা পালা পালা। এই কোন দিকে আসছিস তোরা? এই কোন দিকে পালাচ্ছিস?
দেখতে পারবি না। তোরা এখানে কখন ধরে দাঁড়ায় আছিস?
আমরা এখনই এলাম। কেন, কি হয়েছে?
আমার না পয়সাটা কোথায় পড়ে গেছে খুঁজে পাচ্ছি না। এই রাস্তা দিয়ে কোথায় পড়েছে।
মাথা গরম করো না গো, তোমাদের মতন লোক কখন ধরে দেখে যাচ্ছি আমরা। মাথায় কেলেও ছট পড়িয়ে মরে যাওয়া। এ কোথায় রাতের বেলা বলে ছেড়ে দিয়েছি, নাহলে তোকে আমি দেখে নিতাম।
বড়
বড় হয় তোকে চোঙ্গা লাগিয়ে গাল দেবো। এ কি রে, কে রাস্তাঘাটে ময়লা ময়লা ফেলে রেখেছে?
পয়সা কেন ফেললি?
কি পয়সা আমি কাছে নেবো, কেন নেবো? কে বলবে? এটা তো অনেক উপরে উঠে গেছে, এবার লগা আনতে হবে।
উপরে উঠে গেছে, তিনজনকে তিন তিন জায়গায় যেতে হবে।
কে বল? চ চ। এ দাঁড়া, তুই কোন দিকে যাবি? তুই এদিক যা, তুই এদিক যা, হ্যাঁ এদিক যা। আর আর তুই ওইদিকে যা, তুই সিধা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
আমি এদিকে, আমি ওদিকে, এদিকে।
আর আমি এদিকে যাই। কোথায় চলে এলাম আমি? তোমার কাছে কি লগা আছে গো? কি মানুষ দেবে না বলে দিক, গগা করছে। এখান থেকে চলে যায়। দিনের বেলা হতো না তোমার সাথে ফটো তুলতাম।
বৌদি, তোমাদের বাড়ি লগা আছে?
লগা আছে, ঘরের কোন থেকে নিয়ে নাও।
এখন চা খাবো না, পরে খাবো, লগাটা নিয়ে যাচ্ছি।
তোমাকে চা খেতে বললাম, ঘরের লগাটা নিয়ে যাও।
বৌদি, লোকজন আছে কি ভাববে?
কি?
আরে লোকজন আছে, লোকজন দেখলে কি ভাববে বলো তো?
তোমাকে আমি কি বললাম?
লগাটা দিবে কি দিবে না বলে দাও। করবো না, দূর ছাতা নেবই না, চলে যাই।
কি হয়েছে? কি হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, কি চাই জলদি বল, জলদি
কিছু
না।
আমি পেয়েছি একটা দড়ি।
কি বলছিস বল? সাপ সাপ সাপ।
কই কই কই? আও সাপ কই? দড়ি দিয়ে তোকে বেঁধে মারবো। হচ্ছে Bibak Das.
আমার নাম হচ্ছে তুকাই দাস। আমার নাম হচ্ছে পচুদা। আমাদের ভিডিও।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।